এই যে ওর অন্নপ্রাশন হচ্ছে আজকে, ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে ভিড়ের মধ্যে। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আবার আমাদের নিমন্ত্রণ বাড়িতে যেতে হবে, অন্নপ্রাশনে যাব, সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। চলুন অন্নপ্রাশন বাড়িতে। সুমনের ছেলের অন্নপ্রাশনে চলে এলাম। এই যে গেট কি সুন্দর সাজিয়েছে অন্নপ্রাশনের গেটটা। চলো ভিতরের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে। এদিকে স্টার্টার, কি খাবি? পকোড়া, তিতলি, কি এটা? কিসের পকোড়া? ভেজ। এই যে আমাদের বৌদি, কি সুন্দর। আর সঙ্গে তোকে আমি খুঁজতেছিলাম তখন, এটা তো ঠিক না, আমাকে তো ডাকলেও না একবারও। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। রাধিকা কি সুন্দর সাজছে আজকে, একদম রাধিকা তো রাধিকার মতনই একদম। দেখ দেখ মানাইছে কিনা দেখ, মানাইছে। হ্যাঁ সংকেত, আচ্ছা তাকাও, তুমি তো ভাইরাল বয় হয়ে গেছো, তোমার তো ইয়ে বাইরে গেছে।
এই দুই সৌরভ,
তোমার বউ তো আমাদের চেনে না, তা খুঁজেও পাই নাই, তারপর তো ওর হাতে গিফট দিয়ে দিলাম, কি করব? হ্যাঁ, এত ভিড় ছিল এই জায়গায়। হ্যাঁ, আরে বিপ্লব বাবু ভালো ভালো আছে তো? কিছু তো আছে। ওগুলো কি রে? Sweet corn, non veg pakora, sweet corn. ও ভিডিও করলে হবে না, শুধু ফটো। কেমন লাগলো সুইট কর্নটা? ভালো লাগছে বৌদি? কয়টা খাইতে পারবো ফুচকা তুমি?
50টা পারবা?
দেরি হলো কেন?
হ্যাঁ, রেডি হলো, মাম্পিরা গেল, মাম্পি ওরা গেল।
ও আচ্ছা আচ্ছা, যা ভিতরে যা। হ্যাঁ টুকুন, তুমি কোথায় থাকো? ওই জিজ্ঞাসা করতেছে।
দেখো তো, দেখো তো কি বলে কাকিমণি। হ্যাঁ, কম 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 দেখো। আসতে
আগে তো দেখা যেত, এখন দেখি না, তাই বললাম এখানে থাকো না মনে হয়।
ওই যে আমি যে তোমার।
এই যে আমাদের বৌদি, হ্যাঁ কিছু বলো, এরকম করো।
হ্যালো,
ঠিক আছে ফটোটা
দেওর,
লগাই চলে আসছো।
এভারগ্রিন দেওর।
এ ভাই ওনার নাতনির অন্নপ্রাশন ভিডিওতে থাকবে। এই যে ওর অন্নপ্রাশন হচ্ছে আজকে, ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে ভিড়ের মধ্যে, কি করবে?
তুমি আজকে এখানে কাজ দিছো। এই যে আমাদের খুব পরিচিত আমাদের ভাই, ছোট ভাই পূর্ণিমা ক্যাটারার্স, ও তো পুরা ব্যস্ত এখন, আলিপুরদুয়ারের মধ্যে একজন ব্যস্ততম ক্যাটারার।
সবই আপনাদের আশীর্বাদ, সবই আপনাদের আশীর্বাদ।
হ্যাঁ অবশ্যই চালিয়ে যাও, তুমি এগিয়ে যাও আরো, এটাই তো চাই।
ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করো, কেমন হয়েছে বলো।
হ্যাঁ ঠিক আছে সুজয়, ভালো থাকো।
হ্যাঁ।
একসাথে বসে ভিডিও করবো ভাবছিলাম, তো হলো না তো। হ্যাঁ তিনজন, আমরাও তিনজন, এক টেবিলে বসবো কি করে? কি হলো, আমাদের সাথে বসবা? বসবো না? বললাম নান তো চলে আসলো, তারপরে কি আসবে? এই যে ছোলা ভটুরা, নান খাচ্ছি, সাথে স্যালাড। বৃষ্টির জন্য সেরকম করতে পারি নাই।
ব্লগটা করতে পারলাম না, ব্লগটা তো করতে পারলাম না।
খুবই ভালো যে কাতল মাছের ভাপা, ঠিক আছে, মটনটা খুব টেস্টি। অন্নপ্রাশনের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাব। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
মানে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
হ্যাঁ টাটা।